সোমবার সকালে বারাবনি বিধানসভায় বারাবনি ব্লকের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার নির্বাচনী প্রচার। আর প্রচারের মাঝেই বারাবনি তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে গিয়ে বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের পিতা তথা বারাবনি বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বর্গীয় মানিক উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করলেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি নেতা মনু রায়। এদিন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া জানান, স্বর্গীয় মানিক উপাধ্যায় তার বন্ধু ছিলেন। আসানসোলের বুকে তিনি মানিক উপাধ্যায়ের সঙ্গে রাজনীতি করেছেন, তাই বারাবনিতে প্রচারের আগে তাকে শ্রদ্ধা জানালেন। এই প্রসঙ্গে বারাবনি বিধায়কের ভাই তথা মানিক উপাধ্যায়ের ছোট পুত্র মুকুল উপাধ্যায় জানান, বাবার বন্ধু ছিলেন, তাই বাবার মূর্তিতে মাল্যদান করলেন। যদি তিনি এটা নিয়ে রাজনীতি করছেন তবে সেটা খারাপ, কারণ তিনি একটা এমন দল করেন যাকে পুরো ভারতবর্ষ চায় না, তাই তাকে হারাতে যা যা করণীয় তা আমরা করব। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এখন প্রয়াত, সেই জায়গায় আপনি এলেন, ঠিক কি বার্তা দিচ্ছেন?
না না, আমার আমার যখন আমরা একসঙ্গে যখন সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছিলাম, তখন তৃণমূলের নির্মূল ছিল, তৃণমূল তৃণমূল বলে কিছু ছিল না। তৃণমূল হয়েছে উনিশশো আটানব্বই সালে, আর মানিক উপাধ্যায়ও তৃণমূলে উনিশশো আটানব্বই সালে জয়েন করে নাই, এটা দু হাজার একের পর আটের পর তারা জয়েন করেছে। ব্যাপার হচ্ছে যে কি, এটা আমরা অনেক লড়াই লড়েছি লাল সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে। ওর একটা হাত উড়ে গেল, তাও সে নিজের লড়াইটা ছাড়লো না। আর সারা বর্ধমান জেলায় আমরা একসঙ্গে লড়াই করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। দু চার পাঁচজন লোক ছিল, তার মধ্যে মানিক উপাধ্যায়, আমি, এস এম জালাল, এরাই ছিলাম যারা আমরা লড়াই করতাম। তো আজকে সেই বন্ধুর গ্রামে এসে তার কথা নিশ্চয়ই মনে পড়ে। আজকে যদি ও থাকতো তবে আজকে পরিদৃশ্য আলাদা থাকতো, আমাকে এখানে আসতে হতো না তার তার মূর্তিতে মালাদান করার জন্য। নিজের ঘরে গিয়ে আমাকে ভাত খাওয়াতো। কেন কি ওদের পরিবারের সঙ্গে আজকে যারা তৃণমূল করছে তারা বাচ্চা ছিল, তারা আমার পরিচয়টা বেশি তো জানে না। কিন্তু আজকে যদি ও থাকতো নিশ্চয়ই ও হাত ধরে নিয়ে গিয়ে নিজের গ্রামে নিয়ে গিয়ে ঘরে খাওয়াতো।
আজকে তো দুজনেই দুটো বিরোধী দল, মানে আপনি বিজেপিতে,
না ঠিক আছে, কোনো কেউ বিরোধী নয়। আমি তো বলি মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। আমার বিরোধী কেউ নয়।
এর মাধ্যমে কি বার্তা গেল? সৌজন্যের রাজনীতি।
না না, সৌজন্যে নয়। আমার বন্ধুর গ্রামে এসেছি, তাকে একটা মালা দেওয়া আমার কর্তব্য মনে করলাম, আমি করলাম। আমার কেউ শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নাই, হতে পারে না শত্রু।
ওর ছেলে তো আপনার পা হাত তুলে প্রণাম করলেন।
না না, সেটাই বলছি না, ঘরের ছেলে বটে তো, ঘরের ছেলে বটে, কি করে বলবে? আমাকে অসম্মান করা নিজের বাবাকে অসম্মান করার মতন বটে।
তো এটা হয় না। আমাদের একটা সৌজন্যমূলক যে কোনো পার্টিতে আমার বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমি রাজনীতি করেছি বা যাদের বিরোধিতা করেছি ছাত্র রাজনীতি করার সময়, তারাও আজকে বন্ধু। তাদের বউরা, তাদের বাড়ির পরিবারের সন্তানরা এসে প্রণাম করছে আর কথা বলছে, আর বলছে দাদা আপনি এসেছেন ভূমিপুত্র, আসল ক্যান্ডিডেট আমরা পেয়েছি, আমরা সমর্থন করব। করছে লোকে।
বাবার বন্ধু হিসাবে আমি কাকুকে প্রণাম করলাম, কাকুকে রিসেপশন করলাম।
ওটাতে আবার রাজনীতি করছে।
কিন্তু যদি কাকু রাজনীতি করতে এসছে, কাকু এমন একটা সাম্প্রদায়িক দল করছে যে দলটাকে পুরো ভারতবর্ষ সাপোর্ট করছে না, ওটা তো আমরা কোনোদিনই করিনি।
না, এটা কি মনে হলো, সৌজন্যের রাজনীতি?
সৌজন্য আছে, আমাদের বাবার সাথে বন্ধুত্ব ছিল, বাবার মূর্তিতে মালা দিতে এসছে, ওখানে তো আমাদের মানা করার কিছু নেই। কিন্তু উনি যে দলটা করছেন সাম্প্রদায়িক দল, ওই দলটাকে আমরা হারাবো। উনি যতই আসুক আর যেই আসুক, যেটা রিলেশন আছে ওটা বাড়িতে আছে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এমই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।